আজকে আমি আপনাদেরকে জানাবো আল্লাহুস সমাদ 41 বার পাঠ করে চিনিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আল্লাহুস সমাদ 41 বার পাঠ করে চিনিতে ফু দিলে কি হয়। খুবই দামি এই আমলটি, আমল আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। কিভাবে এই আমলটি করবেন, কোন নিয়মে, কোন সময় এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমি বিস্তারিতভাবে অতি সহজে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনি ধৈর্য এবং মনোযোগের সাথে দেখতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তার কারণ সে সময় আপনার মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমল করেন, সে আমলে অনেক কাজ হয়, কার্যকারী হয় সেই আমল। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কিছু চিনি রাখতে হবে, অল্প কিছু চিনি রাখবেন আপনার কাছে, 100 গ্রাম বা 200 গ্রাম চিনি আপনার সামনে রাখবেন আর চিনিটা ঢেকে রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করে পবিত্র একটি জায়গায় আপনি বসবেন। সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি চিনির মধ্যে ফু দেবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি পাঠ করার শুরুতে আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সেই উদ্দেশ্যে কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, তাহলে অবশ্যই আপনি এই আমল দ্বারা উপকৃত হতে পারবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন, আর সেই আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এভাবে আল্লাহুস সামাদ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চিনি থাকবে এর মধ্যে ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার আল্লাহুস সামাদ পাঠ করবেন? 41 বার পাঠ করে 41টি ফু দেবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, চিনির মধ্যে আবার দুটি ফুল। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এই চিনি পড়ে কি করবেন বা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আগে বলে দিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা আপনি অল্প করে চিনি খাবেন, অল্প করে, একেবারে অল্প অল্প করে চিনি খাবেন। এভাবে অল্প করে চিনি খেলে কি হবে? আপনার মুখে যদি কোনো ধরনের দাগ থেকে থাকে, ব্রণ, মেস্তা, এগুলো অবশ্যই দূর হবে। আপনার মুখ একেবারে উজ্জ্বল হয়ে যাবে, সাদা ফর্সা হয়ে যাবে। তো এভাবে আপনি আমল করে প্রত্যেক দিন অল্প অল্প করে আপনি চিনি খান, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, বেশি বেশি মানুষের উপকারের কাজ করতে হবে, দান সাদকা বেশি বেশি আপনি করবেন, যতটুকু আপনি পারেন সাধ্য অনুযায়ী আপনি দান সাদকা করবেন, তাহলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি এভাবে আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।